ধনী গরিব মধ্যবিত্ত এ সমস্ত ভেদাভেদ না করে পুজোর সময় যেন সব অংশের মানুষ সমানভাবে আনন্দ উপভোগ করতে পারে সেজন্য চেষ্টা চালাচ্ছেন মেয়র তথা ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। রবিবার রামনগর ১৫ নম্বর ওয়ার্ডের গরিব অংশের মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করেছেন তিনি। প্রায় ১২ শতাধিক বস্ত্র এদিন বিতরণ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে জানান মেয়র দীপক মজুমদার। রামনগর বিধানসভা কেন্দ্রের ৬,০০০ মানুষের মধ্যে দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র বিতরণ করা হবে। তিনি জানান, এই গরিব অংশের মানুষও যেন পুজো উৎসবের আনন্দ উপভোগ করতে পারে তাই এই প্রচেষ্টা।
দুর্গা উৎসবকে সামনে রেখে ৭ রামনগর বিধানসভা বিভিন্ন ওয়ার্ডে আমরা বস্ত্র উপহার দেওয়ার চেষ্টা করছি। আজকে ১৫ নম্বর ওয়ার্ডে এখানে বস্ত্রদান চলছে। আমাদের সঙ্গে আছেন আমাদের কর্পোরেটর বিভাস দাস মহোদয়, মণ্ডল সভাপতি তাপস মহোদয় সহ আজকে প্রায় এখানে ১২০০ পরিবারকে বস্ত্র দেওয়া আছে। সার্বিকভাবে রামনগরের আজকে ৬,০০০ ব্যক্তির বাড়িতে আমরা বস্ত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। উদ্দেশ্য হচ্ছে এই পুজোর সময় যাতে সবাই আনন্দ উপভোগ করতে পারি, কারণ নতুন বস্ত্র পরিধান করে আমরা মার আরাধনায় ব্রতী হই। যেখানে যারা বিশেষ করে একটু গরিব অংশের মানুষ আছে তাদেরকেও আমরা সামিল করতে চাই যে উৎসবে যাতে সবাই আমরা একসঙ্গে নতুন বস্ত্র পরিধান করে সারা রামনগর বিধানসভা প্রতিটি জায়গায় আমরা বস্ত্রদান করা প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, ৫ দশক ধরে মানুষের ভরসা।